সবার হৃদয় বিরাজমান প্রভু পরমাত্মাকে আমার প্রণাম। আমরা দেখতে পাচ্ছি শ্রী রামচরিতমানসে তুলসীদাসজি কত দিনহীন হয়ে সবার কাছ থেকে কৃপা প্রার্থনা করছেন এবং কৃপা কেমন করে করতে বলছেন যে সমস্ত ছল কপট ছেড়ে। আর জানি কিঙ্কর কৃপাকর কিঙ্কর মোহু, তিনি কি বলছেন যে আমাকে তোমাদের দাস ভেবে কৃপা করো। নিজ বুদ্ধি বল ভরস নাহি মোহু, মানে আমার বুদ্ধি আর বলের ওপর আমার কোনো ভরসা নেই, তাই জন্যই তোমাদের কাছ থেকে আমি কৃপা চাইছি। আজকে বলছেন করণ চাহু রঘুপতি গুণ গাহা, লঘুমতি মোরি চরিত অবগাহা, সুজনা একৌ অঙ্গ উপাও, মনমতি রঙ্গ মনোরথ রাও। করণ চাহু মানে হচ্ছে করতে চাই, রঘুপতি গুণ গাহা মানে রঘুপতি মানে শ্রীরাম আমরা সবাই জানি, গুণ গাহা মানে গুণাবলীর বর্ণনা, লঘু মানে ছোট, মতি মানে বুদ্ধি, মরি মানে আমার, চরিত মানে শ্রীরামের চরিত্র, অবগাহা মানে অগাধ বা সীমাহীন। তুলসীদাসজি আগের স্তুতিতে বলেছেন যে জানি কৃপাকর কিঙ্কর মোহু, আর এবার কি বলছেন যে তা তিনি কি কি করতে চান, তিনি লিখতে চান তো রঘুপতির চরিত্র, তার বর্ণনা করতে চান, কিন্তু তার মতি অত্যন্ত লঘু, তার মানে তার বুদ্ধি অত্যন্ত লঘু, তার নিজের ওপর কিন্তু আবার ভরসা নেই, সেটাই তিনি বলছেন। আর রাম শ্রীরামের চরিত্র কেমন বলছেন, চরিত অবগাহা মানে সীমাহীন অগাধ সেই চরিত্রের গুণাবলী, সেইটাকে তিনি লিখতে চান। আর সুজ না একৌ অঙ্গ উপাও, সুজ না মানে তিনি বুঝতে পারছেন না পারছেন না, একৌ মানে একটাও, অঙ্গ উপাও মানে উপায়ের কোনো অঙ্গ, অঙ্গ মানে অঙ্গ, তাহলে কোনো উপায়, এর এর মানেটা এখানে তিনি বলছেন যে কোনো রকম ভাবে তিনি কিন্তু কোনো উপায় বা রাস্তা খুঁজে পাচ্ছেন না, তাই জন্যেই তিনি দিনহীন হয়ে এত করে প্রার্থনা করছেন। তিনি মনে মনে ভাবছেন যে কি করে শ্রীরামের চরিত্রের গুণাবলী, যেটা অগাধ সাগর সমুদ্র, সেটাকে তিনি এই রামচরিতমানস নামক গ্রন্থের মধ্যে সম্পূর্ণভাবে লিখতে পারবেন, তার বুদ্ধিতে তার ভরসা হচ্ছে না। এবার বলছেন মনমতি রং, মন, মন মানে মন, মতি মানে আবার বলছি বুদ্ধি, রঙ্গ মানে হচ্ছে ভিখারি, কাঙাল। তাহলে তার বুদ্ধি কিরকম তিনি বলছেন যে মন আর বুদ্ধি দুটোই আমার কাঙালের মতো বা ভিখারির মতো। আর তিনি চাইছেন কি মনোরথ রাও, কিন্তু আমার মনের ইচ্ছে, মনোরথ মানে আমরা সবাই জানি, আর রাও মানে রাজাদের মতো। তাহলে তার মন আর বুদ্ধি তো বলছেন এখানে ভিখারির মতো, কাঙালের মতো, অথচ তার মনের ইচ্ছেটা কি রাজা হওয়ার। কতটা দিনহীন জানলে একজন সন্ত কবি তার লেখা এগুলো কিন্তু লিখতে পারেন। তুলসীদাসজি এত বিনয়ের সাথে এই স্তুতিগুলোর মধ্যে দিয়ে যাচ্ছেন, কারণ অহংকার ত্যাগ করলে মন নির্মল হয়। এটার কিন্তু সার মর্মই এই স্তুতিগুলোর এইটা, যে অহংকার ত্যাগ করলে কিন্তু তবেই মন নির্মল হবে, আর মন নির্মল না হলে কিন্তু কোনো মহান ব্যক্তিত্ব সম্পর্কে, বিশেষ করে ভগবানের সম্পর্কে কিছু লেখা বলা এটা কিন্তু অসম্ভব। কারণ মহান ব্যক্তিত্বদের সম্পর্কে লিখতে হলে উচ্চ মনস্থিতি কিন্তু দরকার হয় আমাদের। আর সেটা সেখানে পৌঁছতে হলে কি করতে হয়? অন্তঃকরণের বিশুদ্ধতা, পবিত্রতা সবার প্রথমে দরকার। এবং সেখান থেকেই রামের নাম নেওয়া শুরু করলে, ঈশ্বরের কথা বলতে শুরু করলে তবেই কিন্তু সেটা সার্থক হবে। কারণ তখন সেই কথাগুলো হৃদয়ের ভূমিতে বীজের মতো গিয়ে পড়ে আর সেটা প্রভাবশালী হয়, সেটা থেকে অঙ্কুরিত হবে। তখন সবার ভালো হোক এই চিন্তাধারাটা কিন্তু এমনিই মনে চলে আসবে, কারণ সবার মধ্যে নিজের আরাধ্যকে তখন দেখতে পাওয়া যাবে। কিন্তু নির্মল মন না হলে কোনো কিছুই কিন্তু এগুলো সম্ভব না। এবার পরের স্তুতিতে তিনি বলছেন, মতি অতি নীচ উঁচি রুচি আছি, চাহিয়া অমিয় জগ জুড়াই না ছাছি। ছমিহহি সজ্জন মোরি ঢিঠাই, সুনিহহি বাল বচন মন লাই। মতি অতি নিচ, মতি মানে বুদ্ধি, অতি নিচ মানে অত্যন্ত নিচু, মানে তিনি বলছেন আমার বুদ্ধি অত্যন্ত নিচু। উঁচি রুচি আছি, কিন্তু আমি লিখতে চাই কি অত্যন্ত ভালো কিছু, সেই ব্যাপারে আমার রুচি আছে। উঁচি মানে উঁচু রুচি। কতটা বিনয় আর দীনতার সাথে তিনি এগুলো বলছেন, কারণ তিনি জানেন যে কৃপা ছাড়া এই কাজ করা সম্ভবই নয়। সেই পরমাত্মার কথা লেখার জন্য তার সামর্থ্য চাই, শুদ্ধতা চাই, পবিত্রতা চাই। চাহিয়া অমিয়, চাই অমৃত। তিনি বলছেন আমার চাই তো অমৃত, জুড়াই না ছাঁচি, কিন্তু জগতে জুড়াই না মানে পাওয়া যায় না, জোটে না, ছাঁচি মানে হচ্ছে ছাঁচ। তার মানে আমি রামরূপী অমৃত চাই, এটাই আমার মনের ইচ্ছে। আর এদিকে ছাঁচও জগতে আমি পাচ্ছি না, বা আমার ক্ষমতা নেই ছাঁচ জোগাড় করারও। ছাঁচ হলো দুধের সেই ওয়েস্ট প্রোডাক্ট, মানে আর কোনো কাজে লাগে না। তিনি বলছেন যে চাহিদা হচ্ছে আমার অমৃতর, এদিকে জগতে ছাঁচও আমি জোগাড় করতে অক্ষম। এবার ছমি আহি সজ্জন, ছমি আহি কথাটার মানে হচ্ছে ক্ষমা করো। সজ্জন মরি ঢিটাই, সজ্জন ব্যক্তিরা, সজ্জন ব্যক্তিদের কথা বলছেন। আর মরি ঢিটাই মানে জেদ করছি, এইটাকে এইটাকে তোমরা ঢিটাই মানে জেদ করা আমরা সবাই জানি, ঢিট আমরা কথাটা বাংলায় বলি, সেটাই বলছেন উনি যে আমার এই যে ঢিট আমি এইভাবে হয়ে পড়েছি, সেটাকে তোমরা সবাই ক্ষমা করে দাও। শুনিয়া আহি মানে শুনে, বাল বচন মানে বাচ্চা ছেলের মুখের কথা, মানে আমি যা বলছি যা লিখছি সেটা বাচ্চা ছেলের মুখের কোনো বাণী, এই কথা ভেবে।
মন লাই মানে মন দিয়ে, প্রেম পূর্বক। ছোট ছেলের মুখ থেকে মধুর বচন শুনে সবাই আমরা কত মন দিয়ে তাদের তার কথা শুনি না, কত আনন্দিত হই। সেটাই তিনি বলছেন যে ছোট ছেলের মুখের মধুর বচন ভেজে ভেবে সজ্জন ব্যক্তিরা প্রেম পূর্বক ভাবে শুনবেন এবং বাচ্চাদের কথা যেমন প্রেম পূর্বক ভাবে অন্যরা শোনে আপনারাও শুনবেন। এবার পরের স্তুতিতে তিনি বলছেন, জো বালক কহে তোত্রি বাতা সুনহি মুদিত মন পিতু আরু মাতা। হসহি কুর কুটিল কুবিচারী জো পর দূষণ ভূষণ ধারী। মানে বলছেন যেমন জো বালক কহে তোত্রি বাতা, মানে যেমন বালক, কহে মানে বলে, তোত্রি মানে তোতলা, বাতা মানে ভাষা, সুনাহি মানে শোনে, মুদিত মানে একদম আনন্দিত, মন মানে জানি, তাহলে আনন্দিত মনে, পিতু মানে পিতা, আরু মানে আর, মাতা মানে মা। তাহলে তিনি বলছেন যখন কোনো মা বাবার কাছে তার ছোট্ট শিশু তোতলা তোতলা ভাষায় কথা বলে, তখন মা কত আনন্দ করে, বাবা কত আনন্দ করে চোখ বন্ধ করে একদম শোনে তার কথা। এবং মানে আমরা দেখুন এটা কত সাধারণ একটা কথা, আমরা চিন্তা করি না যে আমাদের কোলে যখন কোনো বাচ্চা থাকে তখন সে যখন তোতলা ভাষায় কথা বলে আমরাও কেমন তার সাথে বাচ্চা হয়ে গিয়ে সেই রকম ভাষায় কথা বলি, তারই মতো তোতলা ভাষায় তো আমরাও কথা বলি। আর কেন আমরাও তখন তার সাথে বাচ্চা হয়ে যেতে চাই, কারণ আনন্দে আমাদের তার ওই ভাষাগুলো শুনে আনন্দ হয়। এরকম তো নয় যে আমরা ভাষাটা জানি না, তা তো একদমই নয়, কিন্তু তার সাথে আমরা তখন বাচ্চা হয়ে যাই। সেই রকমই তুলসীদাসজি আবদার করছেন যারা এই বইটা পড়ছে তাদের কাছে, যে যেমন করে ছোট বাচ্চা অনেক কথা বলে তোতলা ভাষায়, সেই রকমই তোমরা তার মা বাবার মতো, মা বাবা যেমন শোনে সেই রকম হয়ে তোমরাও আনন্দ মনে শুনো। এবার হাসি হাই কুর কুটিল, হাসি হাই মানে হচ্ছে হাসবে, কিন্তু যারা শুনতে চায় তারাই তো আনন্দপূর্বক মনে শুনবে। কিন্তু তিনি এটাও জানেন তার সাথে যে হাসবে, কারা হাসবে, কুর কুটিল কুবিচারী। তার মানে কুটিল যারা ক্রূর, যারা কুবিচারী, সেই রকম লোকও আছে। তিনি কিন্তু ভালো করে জানেন যে বইটা লেখার পর, মানে গ্রন্থটা লেখার পর তার কিন্তু এইরকম সমালোচকের কোনো অভাব হবে না, তারা কিন্তু নিন্দাই করবে, তারা হাসবে। সেই জন্যই বলছেন যে যারা এটা আনন্দ সহকারে বইটা গ্রন্থটা পড়বে তারা কিন্তু যেমন মা বাবা ছোট ছেলের সমস্ত ভাষা শুনে, তোতলা ভাষা শুনে আনন্দ পায়, সেরকম তোমরাও আনন্দে মেতে ওঠো। কিন্তু আমি তার সাথে এটাও জানি যে ক্রূর ব্যক্তিরা যারা আছে, কুটিল কুবিচারী, তারা কিন্তু হাসবেই এই সব কথাবার্তাগুলো শুনে। যে পর দূষণ ভূষণধারী, মানে যে লোকগুলো শুধু অন্যদের দোষগুলোকে ভূষণ রূপে ধারণ করে তারাও কিন্তু আছে। ভূষণধারী মানে অলংকার হিসেবে যারা অন্যের দোষগুলোকে ধারণ করে, এখানে তাদের কথা বলছেন। প্রথমেই তাদের কি আখ্যা দিলেন? ক্রূর, কুটিল, কুবিচারী। তারপরেই বললেন তাদের সব থেকে বড় বিশেষত্ব কি? তারা অন্যের দোষকে আভূষণ রূপে ধারণ করে, তাদের অত্যন্ত এটা করতে ভালো লাগে, মানে অন্যের দোষই ধরা তাদের একমাত্র জীবনের লক্ষ্য এবং তারা এতে খুব আনন্দ পায়, তারা কিন্তু হাসবে। তাহলে তুলসীদাসজি আমাদের এইরকম একটা মহান গ্রন্থ উপহার দিয়েছেন, আমরা তাকে ধন্যবাদ দিয়ে পরের পর্বগুলো শুনবো তিনি কি কি আরো বলছেন। তাহলে আজকের মতো রাম রাম।